আজকে আমি এমন তিনটে Summer Drinks বানাবো যেটা আপনাদের মুড তৎক্ষণাৎ রিফ্রেশ করে দেবে। আর এর সবচেয়ে ভালো দিক হলো এটা করতে খুব একটা বেশি পরিশ্রম করতে লাগবে না। খুব ইজি প্রসেসে 5 স্টার হোটেলের মতন তিন ধরনের মোইতো করে দেখাবো। দু রকম ভার্জিন মোইতো আর mint mojito. এই তিনটে ড্রিঙ্কস বানাতে কমন কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে, সেটা আগে দেখিয়ে নেব। লাগছে পাতি লেবু, পুদিনা পাতা আর পাউডার সুগার, একটু বিট নুন আর একটু রোস্টেড জিরে পাউডার। সবশেষে সঙ্গে লাগছে পোলো, যেটা আমি একটু এরকম ক্রাশ করে বা গুঁড়ো করে রেখে দিয়েছি। পোলোর বদলে যে কোনো পেপারমিন্ট পাউডার আপনারা নিতে পারেন, তবে যেহেতু হাতের কাছে পোলো অ্যাভেলেবেল থাকে তাই পোলো নিলাম। লেবুগুলো প্রথমে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব আর গার্নিশের জন্য এরকম তিনটে পিস বের করে রেখে দেবো। আর সাইড থেকে এরকম একটু কাট লাগিয়ে দেবো যাতে গ্লাসে লাগাতে সুবিধা হয়। ফার্স্ট ভার্জিন মোইতো বানাবো, যেটা আমি সোডা দিয়ে বানাবো। তার জন্য একটু লেবুর টুকরো দিয়ে দিলাম আর একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। পাতাই শুধু শুধু নিতে হবে। একটু বিট নুন আর 2 চামচ পাউডার সুগার দিয়ে দিলাম আর সঙ্গে পোলোর যে পাউডারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার একটা বেলুনি দিয়ে একটু ক্রাস্ট করে নিতে হবে আলতো হাতে। সঙ্গে একটু বরফের টুকরো দিলাম আর প্লেন সোডা দিয়ে দিলাম। সোডা ঢালার সময় অবশ্যই এরকম সাইড থেকে ঢালতে হবে, না হলে ওপর থেকে ঢাললে উপচে পড়তে পারে। একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে নেবো আর সাইড থেকে এরকম একটা লেবুর স্লাইস লাগিয়ে দেবো। আর রেডি আমাদের ভার্জিন মোইতো। এরপর আর একটা ভার্জিন মোইতো বানাবো যেটা স্প্রাইট দিয়ে তৈরি হবে। আগের মতনই এখানে লেবুর টুকরো আর পুদিনা পাতা দিয়ে দেবো, একটু বিট নুন দেবো আর দেবো মিন্ট পাউডার। যেহেতু এখানে স্প্রাইট পড়বে তাই আমি আর চিনি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। লেবু আর পুদিনা পাতাটা একটু ভালো করে ক্রাশ করে দেবো, তারপর স্প্রাইট দিয়ে দেবো। স্প্রাইটও কিন্তু সোডা মতন ঢালার সময় একটু সাইড থেকে ঢালতে হবে। আর সঙ্গে একটু আইস কিউব দিয়ে দেবো। সব কিছু ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেবো আর রেডি আর এক প্রকার ভার্জিন মোইতো। সবার শেষে করব mint mojito বা পুদিনা মোইতো। তার জন্য একটু বেশি করে পুদিনা পাতা এখানে দিতে হবে। সঙ্গে একটা অর্ধেক লেবুর রস দিয়ে দেবো, একটু আইস কিউব দিয়ে দেবো, দিয়ে এটা একটা মিক্সিতে পেস্ট করে নেবো। Paste ready. এবার একটা গ্লাসে ঢেলে নেবো, একটু বিট নুন দেবো আর জিরে পাউডারটা দিয়ে দেবো। এটা কিন্তু রোস্টেড জিরে পাউডার। আর সঙ্গে 2 চামচ পাউডার সুগার দিয়ে দেবো, একটু আইস কিউব দিয়ে দেবো আরও। সবশেষে ঠান্ডা জল অ্যাড করব। এখানে আপনারা জলের পরিবর্তে প্লেন সোডাও দিতে পারেন। আর সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের mint mojito. গার্নিশের জন্য একটা লেবু স্লাইস লাগিয়ে দেবো।
তিনটে ফ্লেভারে মইতোই আমার রেডি। দেখতেই পেলেন কত সহজে চটজলদি তিনটে দারুণ ফ্লেভারের সামার ড্রিঙ্কস তৈরি হয়ে গেল। হোটেল বা রেস্টুরেন্টের মতন আপনিও কিন্তু বাড়িতে সহজে বানিয়ে ফেলতে পারবেন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।